আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? লাইভে চলে এলাম আমি আপনাদের রুমা আপু, Timeless Beauty By Ruma পেজে। তো আপুরা, আপনারা এই মুহূর্তে আমার লাইভটি যারা দেখতে পাচ্ছেন তারা আমার লাইভটা একটু বেশি বেশি শেয়ার দিবেন, যাতে করে যেসব ভাই আপনারা অথেন্টিক প্রোডাক্টের জন্য অনেক খোঁজাখুঁজি করছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, তো সেই সব ভাই আপনারা যাতে আমার লাইভটি দেখতে পায়। হ্যাঁ, কারণ আমার পেজে শুধুমাত্র অথেন্টিক প্রোডাক্ট আমি আপনাদের জন্য নিয়ে আসি, আর এই জন্য কিন্তু আমার পেজ তৈরি। আপুরা, আজকে যারা আমার লাইভটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা একটু কষ্ট করে আমার লাইভ শেয়ার হ্যাঁ শেয়ার দিবেন এবং আমার লাইভটি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এবং ভয়েস শোনা যাচ্ছে কিনা সেটা জানাবেন। আপুরা, আজকে আমি আপনাদের জন্য কী কী স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিব, সবাই সবকিছু জানে, তারপরেও একটু জানাবো যে আজকে এই বিউটি টিপসে আপনাদের জন্য কি কি থাকছে। তো আপুরা, এখন যেহেতু গরমের মৌসুম চলেই আসছে, তো শীতের মৌসুমের মতোই গরমের মৌসুমে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে যায়। হ্যাঁ, এটা তো সবাই জানে, অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে যাওয়াটাই কিন্তু স্বাভাবিক। তো এই রুক্ষ শুষ্কতা থেকে আমাদের স্কিনটাকে ভালো রাখতে চাইলে, হ্যাঁ, রুক্ষ শুষ্ক এই ভাবটা যাতে দূর হয়ে যায় এবং স্কিনটা অনেক বেশি যাতে উজ্জ্বলতা বজায় থাকে, সেজন্য আমাদেরকে একটু আলাদাভাবে একটু যত্নের প্রয়োজন। হুম, স্কিন কেয়ার করতে হবে, বেশি বেশি স্কিন কেয়ার করতে হবে। তবে এক্ষেত্রে কিছু টিপস মাথায় রাখতে হবে, তো সেই টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপুরা, প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করবেন, ক্রিম অথবা ময়শ্চারাইজার। হুম, আর ময়শ্চারাইজার ইউজ করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের স্কিনটা অনেক বেশি আর্দ্র আর্দ্রতা বজায় থাকবে। হুম, এতে করে রুক্ষ শুষ্কতা হবে না এবং স্কিনটাও ফেটে যাবে না, আপনার স্কিনটা অনেক বেশি উজ্জ্বলতাও ভাব ধরে রাখবে আপনার স্কিনে। আপনি যদি ময়শ্চারাইজার ক্রিম ইউজ করেন তাহলে আপনার স্কিন থেকে রুক্ষ শুষ্কতা ভাব দূর হয়ে যাবে। তবে এক্ষেত্রে আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে ওয়াটার বেসড বা gel based moisturiser cream use করবেন। এরপর বলবো শরীরকে বেশি বেশি হাইড্রেটেড বা আর্দ্র রাখতে আপনারা পানি পান করবেন। হুম, আর আপনারা ফলের জুস অথবা রসালো ফলও খেতে পারেন। এরপরে বলবো স্ক্রাবিংয়ের কথা। আপনারা যদি নিয়মিত স্ক্রাবিং করেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে স্কিন থেকে মরা চামড়া উঠে যাবে, আপনার স্কিনটা সফট থাকবে এবং উজ্জ্বলতাও বাড়বে। তো এই তো গেল গরমের মৌসুমে আপনি কিভাবে আপনার ত্বকের যত্ন নেবেন, কিছু টিপস শেয়ার করলাম। ইনশাল্লাহ পরবর্তী লাইভে আমি আরও কয়েকটি টিপস নিয়ে হাজির হব।
তো এরপরে চলেন আমি আপনাদের জন্য কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আসলাম সেটা একটু শেয়ার করি। তারপর আমি প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা সিরাম। হুম, এটা হচ্ছে Cica green tea acne pimple serum. তো এই সিরামটি যাদের স্কিনে ব্রণ আছে, হুম, ব্রণ দীর্ঘদিনের ব্রণ, কোনো কিছুতেই ব্রণ যাচ্ছে না, আর এখন যেহেতু গরমের কাল, গরম পড়ে গেছে, এখন কিন্তু বেশি বেশি ব্রণ হতে পারে। তো এই জন্য আপনারা যেটা করবেন, আর অনেকের যেটা হয় সেটা হচ্ছে যারা নিয়মিত স্কিন কেয়ার করেন না, হুম, যারা নিয়মিত স্কিন কেয়ার করেন না তাদের যেটা হয় সেটা হচ্ছে সারাদিনে যত ময়লা ধুলাবালি আমাদের ফেসে স্কিনে কিন্তু আটকে যায়। হুম, কারণ আমাদের ফেসের স্কিনটা অনেক বেশি পাতলা থাকে বডি স্কিনের থেকে, যার কারণে আমাদের ফেসের স্কিনে ময়লা ধুলাবালি প্রতিদিন প্রতিদিন আটকে যাচ্ছে এবং এখান থেকে কিন্তু ব্রণের সৃষ্টি হয়। আর ব্রণ থেকে ব্রণের যত দাগ, কালো দাগ, হুম, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, এগুলো কিন্তু সৃষ্টি হয়। তারপর গুড়ি গুড়ি বাম্পস। তো আপনারা যদি এই সমস্যা থেকে মুক্তি পেতে চান, আপনি যদি ব্রণটাকে যদি রিমুভ করতে চান, হুম, তাহলে অবশ্যই আপনারা এই সিরামটি ইউজ করবেন। এই সিরামটা আপনারা অবশ্যই লাগাবেন। এটা হচ্ছে Cica green tea acne pimple serum. এটা হচ্ছে যাদের ব্রণ রয়েছে তারা এই সিরামটি ইউজ করবেন। পাশাপাশি আপনি যদি এই সিরামটি ইউজ করেন তাহলে যেটা হবে সেটা আপনার বয়সের ছাপ কিন্তু দূর হয়ে যাবে। হুম, বয়সের ছাপ দূর হয়ে যাবে, আপনার স্কিনটা অনেক বেশি ভালো হয়ে যাবে, সফট করবে আর ময়শ্চারাইজ করবে। হুম, তো যারা যারা ব্রণের সমস্যায় ভুগছেন তারা এই এখনই আমার পেজে এই সিরামটি নেওয়ার জন্য ইনবক্স করে ফেলুন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। হুম, তো এই রকম প্রোডাক্ট কিন্তু অন্য অন্য জায়গাও পাবেন, কিন্তু হয়তো বা প্রাইসে ভিন্নতা হবে। আর এটার কিন্তু আমার, এটা আমার পেজে কিন্তু অবশ্যই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আর এটার প্রাইস জানতে আমার পেজে ইনবক্স করবেন। হুম, আপনারা নকল কিনে নিজেকে ঠকাবেন না পুরা। আমি আপনাদেরকে সবসময় সাবধান করে দিই যে নকল প্রোডাক্ট কিনে নিজেকে ঠকাবেন না। এমনিতেই আমরা কিন্তু স্কিনে অনেক সমস্যায় ভুগি। হুম, তারপরে অনেকেই না বুঝে যেটা করে সেটা হচ্ছে নকল প্রোডাক্ট কিনে, হুম, নকল বা কপি বা ডুপ্লিকেট এগুলো কিনে নিজের স্কিনটাকে আরও খারাপ করে ফেলে। এই জন্য বলবো যে আমার পেজে আপনারা সবসময় ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্ট পাবেন, আপনারা একবার হলেও নিয়ে দেখবেন, ইনশাল্লাহ ঠকবেন না। হুম, তো যারা যারা ব্রণের সমস্যায় ভুগছেন, ব্রণটাকে রিমুভ করতে চাচ্ছেন, পাশাপাশি স্কিনটাকে অনেক সুন্দর করতে চাচ্ছেন, বয়সের ছাপ দূর করতে চাচ্ছেন, তারা এই সিরামটি নিয়ে ফেলবেন। হুম, তো এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটি প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা homemade face pack and scrub. একটু আগে আমি যেটা বলেছিলাম, টিপসের মধ্যে শেয়ার করেছিলাম যে আমাদেরকে নিয়মিত স্ক্রাবিং করতে হবে গরমের দিনও। হুম, তো এই homemade face pack and scrub, এটা হচ্ছে সম্পূর্ণ হোমমেড। হুম, এটা আমার বানানো, এটা আমার নিজস্ব পেজের, এটা অন্য কোথাও আর পাবেন না। হুম, আর বাজারে যেগুলো হোমমেড, বাজারে যেগুলো ফেস প্যাক দেখেন সেগুলোতে কিন্তু ক্ষতিকর কেমিক্যাল দেওয়া থাকে। তো যারা একটা হোমমেড ফেস প্যাক চান, হুম, এটা এটাতে শুধুমাত্র অর্গানিক ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি, এটাতে অন্য কোনো ইনগ্রিডি কেমিক্যাল দেওয়া নেই। হুম, এটা শুধুমাত্র অর্গানিক দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা একদিনে বানানো ফেস প্যাকও নয়। এটা আমি দীর্ঘদিন রিসার্চ করেছি, দীর্ঘদিন আমার পরিশ্রম, রিসার্চ, হ্যাঁ, তারপরে আমি এই ফাইনাল একটা ফেস প্যাক দাঁড় করতে পেরেছি। তো আল্লাহর রহমতে এটার আমি ভালো রেজাল্ট পেয়েছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আমাদের কিন্তু ফেস প্যাক অবশ্যই দরকার, হুম, সেটা গরমের দিনেও হোক এবং শীতের দিনেও হোক। আমাদের স্কিনে যত ধুলাবালি আছে বা মরা চামড়া যেটা, সেটাকে উঠাইতে গেলে অবশ্যই আমাদেরকে স্ক্রাবিং করতে হবে। হুম, আর সেটার জন্য আমাদেরকে একটা ভালো মানের একটা হোমমেড ফেস প্যাক আমাদের জন্য দরকার। তো আপনারা অবশ্যই আমার পেজ থেকে এটা একবার হলেও নিয়ে দেখবেন। হুম, তো আপনাদের যাদের স্কিনে ব্রণ বলেন বা মেস্তা, যে কোনো কালো দাগ, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, গুড়ি গুড়ি বাম্পস, হুম, ডার্ক স্পট, মরা চামড়া, সবগুলো উঠাইতে সাহায্য করে এই ফেস প্যাকটি। পাশাপাশি আপনারা যারা একটু ফর্সা হতে চাচ্ছেন বা গ্লোনেস ধরে রাখতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ফেস প্যাক ইউজ করবেন, কারণ এটা কিন্তু গ্লোনেস বাড়াতেও সাহায্য করে, অনেক ভালো সাহায্য করে। হুম, এটা আমি রেগুলার ইউজ করি এবং আমার পরিচিত জনদেরকেও আমি দিয়েছিলাম, তারাও ভালো রিভিউ দিয়েছে আমাকে। তো এই জন্যই কিন্তু ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আমাদের যেহেতু ফেস প্যাক আমাদেরকে দিতেই হয় বা হবে, তাহলে অবশ্যই আপনারা এই ফেস প্যাকটি নিয়ে দেখতে পারেন। হুম, একবার হলেও নিয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটি প্রোডাক্ট, এবং এটা বর্তমানে খুবই চলছে। হুম, দেখেন তো এটা কি নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন, এটা হচ্ছে ডক্টর অ্যালভিনের the original রেজুভেনেটিং সেট। তো যেসব আপুরা পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে ফেস পিলিং করতেন, হুম, তাদের জন্য সুখবর, এটা হচ্ছে ফেস পিলিংয়ের বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পিলিং ট্রিটমেন্ট আপনারা করতে পারবেন এই সেটটির মাধ্যমে এবং ঘরে বসে এবং কম খরচে।
তো আপুরা, আপনারা যারা পিলিং ট্রিটমেন্ট করতে চাচ্ছেন, যাদের অতিরিক্ত পিলিংয়ের সমস্যা, তারা কিন্তু এই সেটটির মাধ্যমে করতে পারবেন। হুম, এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো এইরকম কিন্তু অন্যান্য পেজেও পাবেন, কিন্তু প্রাইসে কিন্তু ভিন্নতা হবে। হুম, প্রাইসে ভিন্নতা হবে। এটার আমি প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। অন্যান্য পেজে কিন্তু আরও কমে পাবেন, যেমন বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে পেয়ে যাবেন, কিন্তু সেটা কিন্তু ভালো হবে না পুরো, সেটা হবে নকল। হুম, কারণ একটা ভালো মানের একটা ভালো মানের একটা অরিজিনাল প্রোডাক্টের প্রাইস কী করে এত কমে দেওয়া যায় বা কম হয়, এটা আমার আসলে আমার জানা নাই। হুম, একমাত্র সেটা যদি নকল হয়ে থাকে বা কপি বা ডুপ্লিকেট, তাহলে কিন্তু সেটার প্রাইস অনেক কম হয়। তো আপুরা, এটার মধ্যে আপনারা এই সেটটির মধ্যে কি কি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই সেটটাতে আমরা কি কি পেয়ে যাচ্ছি সেটা একটু দেখাই। একটা ডক্টর অ্যালভিনের কোজিক অ্যাসিড সোপ পেয়ে যাবেন, আর পাবেন একটা রেজুভেনেটিং টোনার। হুম, এটা হচ্ছে রেজুভেনেটিং টোনার। আরেকটা পাবেন, এটা হচ্ছে সানস্ক্রিন ক্রিম, এটা হচ্ছে ডক্টর অ্যালভিনের রেজুভেনেটিং সানস্ক্রিন ক্রিম। আরেকটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে রেজুভেনেটিং ফেসিয়াল ক্রিম। তো আপনারা এই সেটে চারটা প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। একটা হচ্ছে ডক্টর অ্যালভিনের কোজিক অ্যাসিড সোপ, একটা টোনার, একটা হচ্ছে সানস্ক্রিন ক্রিম, আর একটা রেজুভেনেটিং ফেসিয়াল ক্রিম। তো এই চারটা প্রোডাক্ট আপনারা একসাথে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে বলবো যে এই সেটটি আপনারা কিভাবে ইউজ করবেন। এই সেটটি আপনারা দুইভাবে ইউজ করবেন। প্রথম ধাপে যেটা করবেন সেটা হচ্ছে সকালবেলা এই সোপটি দিয়ে, কোজিক অ্যাসিড সোপ দিয়ে আপনারা ফেসটাকে খুব সুন্দর করে ক্লিন করবেন। এরপরে এই সানস্ক্রিন ক্রিম ইউজ করবেন। আপনারা বাইরে যান বা না যান, চার থেকে পাঁচ ঘন্টা পর পর এই সানস্ক্রিন ক্রিমটা মুখে লাগাবেন। হুম, তারপরে রাতে যেটা করবেন, রাতে আবার এই সোপটি দিয়ে সুন্দর করে ফেসটাকে ক্লিন করে তারপরে এই টোনারটা দিয়ে তুলার সাহায্যে এই টোনার ফেসে চেপে চেপে লাগাবেন। তারপরে দশ থেকে বিশ মিনিট পরে শুকিয়ে গেলে এটা, তারপরে আপনারা এই যে রেজুভেনেটিং ফেসিয়াল ক্রিমটা ফেসে ইউজ করবেন। এরপরে ঘুমাবেন। ঘুম থেকে উঠে সকালবেলা আবার এই কোজিক অ্যাসিড সোপ দিয়ে ফেসটাকে ক্লিন করে এই সানস্ক্রিন ক্রিমটা লাগাবেন। তো এই তো গেল কিভাবে আপনারা ইউজ করবেন। এইভাবে আপনারা টানা এক থেকে দুই মাস এই সেটটি ইউজ করবেন। হুম, টানা এক থেকে দুই মাস। আপনারা যদি এক মাস ইউজ করার আগে যদি ছেড়ে দেন তাহলে কিন্তু হবে না, কারণ এটা হচ্ছে পিলিং ট্রিটমেন্ট। তো ট্রিটমেন্ট তো ট্রিটমেন্টই, হ্যাঁ, এটা হচ্ছে এই জন্য টানা এক থেকে দুই মাস আপনাকে ইউজ করতেই হবে।
তো এক থেকে টানা এক থেকে এক থেকে দুই মাস টানা ইউজ করার পরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনার ফেস থেকে পিলিংয়ের সমস্যা একেবারে নিমিষেই দূর হয়ে যাবে এবং আপনি পাবেন ফ্রেশ একটা স্কিন এবং বেবি ফেস। হুম, খুব সুন্দর একটা স্কিন পাবেন, একদমই ফ্রেশ, কোনো দাগ থাকবে না, কিছু থাকবে না। আপনার স্কিনে যদি ব্রণ থাকে বা মেস্তা বা যে কোনো ধরনের কালো দাগ বা সানটান বলেন, সব রিমুভ হয়ে যাবে। সব রিমুভ হয়ে আপনার স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে এবং অনেক বেশি ফর্সা হয়ে যাবেন। হুম, তো আপনারা এই সেটটি অবশ্যই ইউজ করবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তারা আমার পেজে ইনবক্স করবেন। তো আপনাদের সাথে আজকে আমি এই তিনটি প্রোডাক্ট নিয়ে এসেছিলাম। ইনশাল্লাহ পরবর্তী লাইভে আপনাদের জন্য আরও অনেক বেশি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আসবো এবং স্কিন কেয়ার টিপস নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।